আজকে আমি দেখাবো Resonance বই থেকে ডায়োডের ম্যাথ কিভাবে সলভ করা যাবে। এটা Electrical Engineering স্টুডেন্টদের জন্য আমি এই ভিডিওটি করতেছি। তো আমরা এখন এই যদি ডায়োডের ম্যাথ 3 নম্বর প্রশ্নটি দেখি, এখানে বলা আছে যে নিম্নোক্ত সার্কিট হতে ভি আউটপুট এবং আই নির্ণয় করি। তো আমরা এই সার্কিটে দেখতে পাচ্ছি যে এখানে সোর্স হিসাবে 10 ভোল্ট দেওয়া আছে এবং একটি রেজিস্টর 2 কিলো ওহম এবং একটি diode জার্মেনিয়াম দেওয়া আছে, আর একটি 1 কিলো ওহমের রেজিস্টর, তারপরে আবার একটি সিলিকন diode দেওয়া আছে, তারপরে আমাদের এখানে 500 ওহমের একটি রেজিস্টর আছে। তো এইখান থেকে আমরা কিভাবে আই এর মানটা এবং ভি আউটপুটের যে মানটা আসবে কিভাবে বার করব সেটা আমি দেখাচ্ছি সহজে। তো এইখানে আমাদের ম্যাথ সহজে করার সুবিধার্থে এখানে যেহেতু আমার রেজিস্টরগুলো কিলো ওহমে আছে, তো এই রেজিস্টরটি শুধু আমার ওহমে আছে। তো আমি যদি এই 500 ওহমের রেজিস্টরটিকে কিলো ওহমে কনভার্ট করি তাহলে দেখেন কত আসে। আর ইকুয়াল যদি আমার 500 ওহম হয় তো আমার এটা 1000 দ্বারা ভাগ করলে 0.5 কিলো ওহম আসে। তারপরে আমাদের এই সার্কিটে দেখতে হবে যে এখানে একটা diode আছে, যে ডায়োডের ভোল্টেজ ড্রপ হয় 0.3 ভোল্ট এবং এই সিলিকন diode, এটা সিলিকন diode, এটার ভোল্টেজ ড্রপ হবে 0.7। এটা আমাদের মুখস্থ রাখতে হবে এবং আইডিয়াল ডায়োডের ক্ষেত্রে ভোল্টেজ ড্রপ 0 হয়। তো এইখানে আমাদের চিহ্নগুলো দিয়ে দিতে হবে, এখানে মাইনাস, এটা প্লাস, এইটা প্লাস সাইড, এটা মাইনাস সাইড, এবং ডায়োডের প্লাস সাইড এটা এবং মাইনাস সাইড এটা, এবং রেজিস্টারের প্লাস সাইড এটা, এটা মাইনাস সাইড, ডায়োডের প্লাস সাইড এটা, এটা মাইনাস সাইড, রেজিস্টারের প্লাস সাইড এটা, এটা মাইনাস সাইড। তো এখন যদি আমি কেভিএল প্রয়োগ করি, এইখান থেকে যদি আমি কেভিএলটা শুরু করি তাহলে আমি যদি শেষ প্রান্ত ধরি তাহলে আমার শেষ প্রান্তে থাকতেছে প্লাস, ওই জন্য +10 লিখলাম। তারপরে এইখানে আমার শেষ প্রান্তে থাকছে মাইনাস, মাইনাস লিখলাম 2 গুণন এই আইটা কিন্তু এখানে সিরিজ, এটা সিরিজ সার্কিট, তার জন্য আমার এই আই কারেন্টটা সমান পাওয়া যাবে। সিরিজ সার্কিটের ক্ষেত্রে কারেন্ট সমান থাকে, সেজন্য আমি এই IT ব্যবহার করতেছি। এই আই এর মান আমাকে বাইর করতে হবে, তো এখানে আই লিখলাম।
যেহেতু আমাদের এটা ডায়োডের ম্যাথ, সেই ক্ষেত্রে আইডি ব্যবহার করে থাকি আমরা। তারপরে আমরা এই ডায়োডটি দেখতে পাচ্ছি যার প্লাস প্রান্ত এটা এবং মাইনাস প্রান্ত এটা। যেহেতু আমরা কেভিএল প্রয়োগ করতেছি এবং শেষ প্রান্তটা নিচ্ছি, সেক্ষেত্রে এখানে মাইনাস লিখলাম এবং এর ভোল্টেজ ড্রপ 0.3 0.3 এবং মাইনাস 1 গুণন I minus 0.7, এখানে মাইনাস 0.5 গুণন I equal 0। তারপরে আমরা যদি এখানে 10 মাইনাস 2 ID minus 0.3 minus 0.7 বিয়োগ আই এবং 0.5 আই লিখি। এখন আমার এখানে দেখতে হবে যে এখানে মাইনাস 2 আইডি, এখানে মাইনাস আইডি একটি আছে, এখানে 0.5 আছে, এগুলো যেহেতু একই তা আমি এক জায়গায় করে নিই। মাইনাস এখানে দুইটি, এখানে একটি, এখানে হাফ, তাহলে 3.5 আইডি লেখা যায় এবং এখানে 0.7 0.7 এবং 0.3, তাহলে আমার এখানে 1 হয়ে যাবে এবং 10 মাইনাস 1 ইকুয়াল যদি আমি এটা লিখি, তারপরে লেখা যায় এখানে 10 থেকে 1 বিয়োগ করলে আমার থাকে 9 মাইনাস 3.5 ID plus 9 equal 0। এখানে যেহেতু মাইনাস সমান সমান অপোজিটে নিয়ে গেলে আমার 3.5 আইডি এখানে প্লাস হয়ে যাবে, তখন আমি যদি 3.5 আইডি ইকুয়াল 9 লিখি এবং আইডি ইকুয়াল আমি লিখতে পারি 9 ভাগ 3.5 আইডি। তারপরে আমি ক্যালকুলেটর ব্যবহার করে সহজেই অ্যান্সারটি বার করব। 9 ভাগ 3.5, এখানে আসছে আমার 2.57, 2.57। এখন আমার কারেন্টের একক কি? এম্পিয়ার, কিন্তু আমার এই মানটা আসবে মিলি এম্পিয়ারে। এখন যদি বলেন আপনারা কেন, দেখেন আমি যে এখানে রেজিস্ট্যান্সটা ব্যবহার করছি 3.5, এটা কিলো ওহমে আছে। এখন কিলো ওহম মানে এখানে 1000 গুণ অবস্থায় আছে। তো আমি যদি ওহমে কনভার্ট করি তাহলে এখানে আমি যদি 10 দেখাই, 10 টু the পাওয়ার 3, তাহলে দেখেন এটা ভাগ করলে আমার আসে 2.57, কিন্তু এইখানে যেহেতু আমার 10 টু the পাওয়ার 3 আছে এবং উপরে আমার 1 আছে, তাহলে আমি ও ইনভার্স হিসাবে লিখতে পারি যে 10 ইনভার্স 3। এই 10 ইনভার্স 3 মানে মিলি, সেজন্য আমি এখানে 10 ইনভার্স 3 লিখছি। এই 10 ইনভার্স 3 মানে মিলি, সেজন্য আমরা এই অঙ্কগুলোর ক্ষেত্রে দেখব যে অনেক সময় কিলো ওহমে দেওয়া থাকবে। কিলো ওহমে যদি আমার রেজিস্টরের মান থাকে, আমার কারেন্ট যে বাইর হবে সেটার মান আসবে আমার এম্পিয়ারে, মিলি এম্পিয়ারে আসবে। তো এখানে আমাদের বলছে আই এর মান বাইর করতে, তো আমরা আই এর মান পেয়ে গেছি এখানে 2.2.57, এটা আমাদের আইডি এর মান, এটা আমার একটা অ্যান্সার চলে আসছে। এবং তারপরে আমাদের কি বলছে দেখেন, এখানে আমাদের ভি আউটপুটটা বাইর করতে বলছে। তো আমাদের এইখানকার যে ড্রপটা হবে ভি আউটপুট, তো আমরা এখানে যদি আই এর মানটা জানি, এখানে যে কারেন্টটা গিয়েছে এটা আমরা বাইর করছি 2.57। তো আমরা জানি যে ভি ইকুয়াল I আর, এখানে আইডি কারেন্ট প্রবাহিত জন্য আইডি লিখলাম। তো আই এর মান আমরা পাইছি 2.57 গুণন আর এর মান এখানে আমার দেওয়া আছে 500 ওহম। আপনারা চাইলে 500 লিখতে পারেন এবং চাইলে 0.5 লিখতে পারেন, কিন্তু এখানে যেহেতু রেজিস্টর এবং কারেন্ট আছে আপনার মিলিতে, কারেন্ট আছে, কারেন্ট যে আমরা পাইছি 2.57 সেটা আমরা আমাদের মিলিতে আছে, এবং এখানে আমার রেজিস্টরটা যদি আমি কিলো ওহমে লিখি তাহলে মিলি এবং কিলো ওহম আমাদের কাটা যাবে, আমরা ভোল্টটা পাবো। কীভাবে আপনাদের আমি দেখাই। এখানে যদি আমার মিলিটা ভাঙায় লিখি 2.57 গুণন 10 ইনভার্স 3 এবং গুণন আর এর মান আছে আমার 0.5 গুণন 10 টু the পাওয়ার 3। এখানে আমার 10 ইনভার্স 3 এবং 10 টু the পাওয়ার 3 কাটা যায়, তখন আমার এই মানটা এবং এই মানটা গুণ করলে যে মানটা আসবে সেটাই আমার আউটপুট ভোল্টেজ। 2.57 গুণন 0.5, এখানে দেখেন আমার আসছে 1.285, 1.285 ভোল্ট। এটা আমার অ্যান্সার। আশা করি এই ম্যাথটি সকলে বুঝতে পারছেন। এই ম্যাথগুলো সলভ করার ক্ষেত্রে শুধু এখানে একটা কেভিএল ফেলাইতে হয়, বেশি কিছু না, এবং ডায়োডের রুলসগুলো মনে রাখতে হয়। এই দিক দিয়ে গেলে ফরওয়ার্ড বায়াস এবং বিপরীত দিক দিয়ে আসলে সেটা রিভার্স বায়াস পাবে, এবং রিভার্স বায়াসের ক্ষেত্রে ডায়োডটি ওপেন হিসেবে কাজ করে। আশা করি বুঝতে পারছেন।